মোহাম্মদ শেখ শান্ত, আপনি লিখছেন বয়স 55, ওজন 75 কেজি, কিভাবে চললে এটা থেকে মুক্তি মিলবে এবং কোন ওষুধটি ভালো? আপনি ওষুধের নাম লেখেন নাই, তো কোন ওষুধটা ভালো সেটা লেখলেন আমি বলতে পারতাম যে ওষুধটা ভালো, এই ওষুধটা খারাপ। পৃথিবীতে কয়েকশো কোটি ঔষধ আছে এবং বিভিন্ন রোগের বিভিন্ন ওষুধ আছে, ঠিক আছে? এইটা এক এক রোগের ক্ষেত্রে, এক এক রোগীর ক্ষেত্রে, এক এক দেশের ক্ষেত্রে, এক এক পেশাজীবীর ক্ষেত্রে রোগীর ইন্ডিকেশন, কন্ট্রা ইন্ডিকেশন, কোমরবিডিটিস, ফার্মাকোকাইনেটিক, ফার্মাকোডাইনামিক, রোগীর বয়স, পেশা, ওজন, উচ্চতা, কালো, ধর্ম, Saudi Arab, Bangladesh, India, Pakistan, Europe, America নির্বিশেষে ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তারপরও আপনি যেহেতু লিখেছেন, আপনি কিন্তু উচ্চতা লিখেন নাই। আপনারা যারা প্রশ্ন করবেন অবশ্যই উচ্চতাটা দয়া করে ওজন, উচ্চতা, পেশা, বয়স এগুলা দিবেন এবং ডিটেলস ডাটা দেওয়ার চেষ্টা করবেন। তো আপনি একটি এক্স-রে রিপোর্ট দিয়েছেন কোন একটা হাসপাতালের, সেটাতে আমি পড়ে দেখি কি লিখেছে। এটা কোন একটা ফিমেল, 45 ইয়ার্স ফিমেলের নাম সুমি, উনার নামে একটা আপনার এক্স-রে লিখেছে যে আর্লি অস্টিওআর্থ্রাইটিক চেঞ্জ, হাঁটু। তো হাঁটুর ক্ষয় রোগ, আর্থ্রাইটিস রোগ। এই হাঁটু ব্যথার অনেক ভিডিও আমার ইউটিউব, ফেসবুক দুই জায়গায় দেওয়া আছে। আপনি লিখবেন হাঁটু ব্যথার ভিডিও ডক্টর সফিউল্যাহ প্রধান, আইডিটা তো দেওয়াই আছে, দেখছেন না যে আইডিতে আমি ভিডিওটা দিচ্ছি, দেখবেন চলে আসছে। তো ওনাকেও ভিডিওগুলা দেখাবেন, ওখানে বিভিন্ন ব্যায়াম দিয়েছি, নিয়ম কানুন দিয়েছি। এই রোগীর ওজন, উচ্চতা, হাইট অনুযায়ী ওজন কম রাখতে হবে, সুষম খাবার খেতে হবে, দুধ, ডিম, তরি তরকারি এইসব রোগীর জন্য খুবই এসেনশিয়াল, রোদ লাগাতে হবে, স্পেসিফিক ব্যায়াম করতে হবে, বিভিন্ন supplement, glucosamine, chondroitin sulphate, hyaluronic acid, MSM, collagen type 1, 2, হ্যাঁ অনেক কিছু সাপ্লিমেন্ট আছে, বিভিন্ন magnesium, manganese, calcium, zinc, iron, খনিজ লবণ, এগুলা বিভিন্ন সাপ্লিমেন্ট আছে, এগুলা অনেক ক্ষেত্রে উপকারী। ভিটামিন ডি অনেক উপকারী, বিভিন্ন ব্যথার মলম, ক্রিম এগুলো অনেক উপকারী এবং থেরাপি চিকিৎসা এক এক রোগীর ক্ষেত্রে উপকারী, আবার থেরাপি চিকিৎসারও অপকারিতা আছে, ঔষধেরও অপকারিতা আছে। ওইভাবে আপনাকে এই রোগীর চিকিৎসা দিতে হবে। ওনাকে বলবেন আমার ইউটিউব, ফেসবুকে যে ভিডিওগুলো আছে হাঁটু ব্যথার ভিডিওগুলো ভালো করে দেখবে, ব্যায়ামগুলো শিখবে এবং এই যে নির্দেশনা দিলাম এটা এইভাবে চলবে। তারপরে যদি আরো ভালো বেটার কিছু পেতে চান, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন বাত ব্যথা বিশেষজ্ঞ ডাক্তারকে সরাসরি কাগজপত্র সহ রুগী নিয়ে দেখাতে পারবেন, দেখানো উচিত, অথবা আমার কাছে আপনি নিয়ে আসতে পারেন। আপনাকে ধন্যবাদ।